কত দাম চাচ্ছেন? আটষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন? ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? বান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম চাচ্ছে ভাই ছাপান্ন।
ছাপ্পান্ন। কত বলতেছে?
ভাঙা কত ভাই,
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পার হইলে দিয়ে দেবো।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, এই দুইটার দাম কত রাখছেন? পঁচানব্বই হাজার। কত বলতেছে?
আশি একাশি উনআশি আগায় ঠিক আছে।
সর্বোচ্চ একাশি বলছে। নিয়ত কি পঁচাশির মধ্যে করছেন? পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত চাচ্ছেন দাম? কত রাখছেন দাম?
দাম তো সেই ভাই বাউন্ন।
বান্ন। কত বলতেছে? তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশের মধ্যে। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
ভাই, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ বলতেছে ভাই,
সর্বোচ্চ আটত্রিশ বলে। আপনার নিয়ত কেমন?
আর অল্প কিছু বাড়িলে দিয়ে দেবো,
এক কথায় চল্লিশের মধ্যে।
আর চল্লিশের ভিতরে হইলে দিয়ে দেবো।
চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলতেছে?
এ উনচল্লিশ
উনচল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো তিপ্পান্ন,
তেপ্পান্ন। কত বলতেছে?
এই সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
এই উনপঞ্চাশ, সাড়ে আটচল্লিশ দিব আদমো।
আটচল্লিশ থেকে সাড়ে আটচল্লিশ। আটচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী দাম কত রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে? উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। নিয়ত কেমন? পঞ্চাশের উপর? বান্ন তেপ্পান্ন। বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম বলতেছে বত্রিশ, সাড়ে বত্রিশ,
বত্রিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম চাচা?
দাম পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
তিরিশ একত্রিশ কোয়াতে,
একত্রিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আর এক দুই হাজার হইলে।
বত্রিশ পর্যন্ত। বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
মুই ওয়াটে লে লিবি আর বাকি চাইনি মোটা তো মোটা চাই।
ভাই দুইটা কত দাম রাখছেন? ভাই জোড়া কত দাম রাখছেন? উনি কাস্টমারের সাথে কথা বলতেছে, আমরা এর ফাঁকে অন্য গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত দাম রাখছেন ভাই? তেপ্পান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন?
আট হাজার হলে দিয়ে দিব।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম রাখি ভাই বিরাশি।
বিরাশি। কত বলতেছে?
ভাই দাম বলতেছে পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? আশির মধ্যে?
হ্যাঁ।
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সাইওয়াল কত দাম রাখছেন?
দাম দাদি বান্ন,
বান্ন। কত বলতেছে?
চল্লিশ ভাঙিতে বলতে অল্প,
চল্লিশের নিচে বলতেছে। আপনার নিয়ত কি চল্লিশের উপর?
উপর ছাড়া একটি নাই।
চল্লিশের উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
কাস্টমার এ পর্যন্ত বলে নি ভাই।
এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে ভাইয়া?
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
ভাই আটত্রিশ, চল্লিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ, উনচল্লিশ। টার্গেট কি চল্লিশের উপর? চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ভাঙা
পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আপনার চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে যে পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর, বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন করছেন?
নেওয়ার পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।